হরে কৃষ্ণ। ঋষিকেশের রান্নাঘরে আজকের রেসিপি মশলা মুড়ি। খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন এই মশলা মুড়ি। আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি কড়াইয়ে খানিকটা সাদা তেল দিয়ে কয়েকটি পাঁপড় এবং এক মুঠো বাদাম ভেজে তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ানের ফোড়ন। দিয়ে দেব অল্প কিছু কড়ি পাতা, তারপর এক চামচ আদা কুচি আর এক চামচ কাঁচা লঙ্কার কুচি।
এগুলো ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে।
এবারে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো হলুদ এবং স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা চীনা বাদামগুলো দিয়ে দেব। দিয়ে দেব বড় বাটির এক বাটি চেলে রাখা মুড়ি। গ্যাসের আঁচ কমিয়ে দেব এবং এগুলো ভালো করে নাড়তে থাকবো। এবার ভেজে রাখা পাঁপড় আর অল্প কিছু কাজু বাদাম দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গোবিন্দকে নিবেদন করার জন্য মশলা মুড়ি। রেসিপিটা বাড়িতে বানান এবং কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।